মানে আমি চট্টগ্রাম চট্টগ্রাম দোহাজারি কক্সবাজার রেলওয়ে যাত্রী কল্যাণ পরিষদ সম্পাদক গতকাল আমরা এই রেলওয়ে যাত্রী কল্যাণ পরিষদ হতে মাননীয় প্রতিষ্ঠা রেলওয়ে রেলপথ মন্ত্রণালয় রেলপথ মন্ত্রণালয়কে আমরা স্মরণি দিয়েছিলাম দুটা ট্রেন চালু করার জন্য লোকাল ট্রেন সাধারণ জনগণের জন্য যেহেতু কর্মজীবী মানুষ যারা কম কম বেতনের কম বেতন এদের জন্য তাই আমি আমি আমাদের পরিষদের এই সিনিয়র সভাপতি সৈয়দ মিয়া হাসানকে দুটা এই স্মারকলিপি পাঠ করার জন্য অনুরোধ জানাচ্ছি বিসমিল্লা রহমান আমি সৈয়দ মেয়া হাসান সিনিয়র ভাইস প্রেসিডেন্ট চট্টগ্রাম হাজারের রেলওয়ে যাত্রী কল্যাণ পরিষদ আমরা গতকালকে রেলওয়ে মহাপরিচালক চট্টগ্রাম এরপর রেলওয়ে মহাপরিচালক টাকা এবং রেল উপদেষ্টার কাছে চট্টগ্রাম দুহাজারেই এবং কক্সবাজার পর্যন্ত এক জোড়া নতুন ট্রেন চালু করার জন্য আমরা আবেদন জমা দিয়েছি এবং এরপরে সাড়ে পাঁচ হাজার তাল গাছ রোপণ করার জন্য বজ্রপাত নিরোধে আমরা একটা দরখাস্ত দিয়েছি আশা করছি আমরা স্মারকলিপি দিয়েছি আশা করছি আমরা এটার অনুমোদন পাব এবং নতুন এক জোড়া ট্রেনের প্রস্তাবনা আমরাও উপদেষ্টার সাথে কথা বলেছি মহাপরিচালকের সাথে কথা বলেছি রেল সচিবের সাথে কথা বলেছি ওরা বলেছে শীঘ্রই ওনারা ইঞ্জিন সংকটের কথা বলেছে ইঞ্জিন আসলে শীঘ্রই ওনারা নতুন এক জোড়া ট্রেন চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত কক্সবাজার থেকে চট্টগ্রাম বিকেলের চট্টগ্রাম পর্যন্ত যাতায়াতের জন্য ওনারা ব্যবস্থা করবেন আমি আমি যে আমরা যে দরখাস্তটা দিয়েছি চট্টগ্রাম দু হাজারে কক্সবাজার যাত্রী কুলিয়া পরিষদের পক্ষ থেকে দুইটা দরখাস্ত পাঠ করছি বিষয় কক্সবাজার হতে চট্টগ্রাম অভিমুখী এবং সন্ধ্যায় চট্টগ্রাম হতে কক্সবাজার অভিমুখে এক ট্রেন পরিচালনা প্রসঙ্গে জনাব আমরা চট্টগ্রাম দু হাজারি কক্সবাজার রেল স্টেশনের যাত্রীবৃন্দ উক্ত লাইনে পাঁচ ছাতগাঁও চট্টগ্রাম দক্ষিণ বোয়ালকালী পোটিয়া চন্দনায় সাতখানিয়া লোহাগাড়া উপজেলার বিভিন্ন কর্মজীবী সরকারি বেসরকারি স্কুল কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্রছাত্রী ও সাধারণ সাধারণ মানুষের যাতায়াত করত করত অতিব্য দুঃখের বিষয় হলো করোনাকালীন সময়ে উক্ত সেশনের চলাচলতা একশো এগারো একশো বারো একশো তেরো একশো চোদ্দো নম্বর লোকাল ট্রেন বন্ধ হয়ে যায় কালুরঘাট ব্রিজ মেরামতের জন্য পটিয়া ডেমো ট্রেন এক এবং দুই হাজারে ডেমো ট্রেন তিন এবং চার বন্ধ হয়ে যায় ফলে উক্ত রোডে যাতায়াতকারী অফিসগ্রামে যাত্রী কর্ম কর্মজীবী ছাত্রছাত্রী সহ নানান পেশা মানুষের যাতায়াত কষ্টকর হয়ে পড়েছে দ্রব্যমূল্যের উদ্যোগতি সীমাহীন বাস পাড়া বৃদ্ধির ফলে শহরে আসা যাওয়া করতে না পারায় অনেক চাকরিজীবীও কর্মজীবী মানুষ চাকরি হারাও কর্মহীন হয়ে মানবত জীবনযাপন করতেছে তাই যাত্রী সাধারণের দুর্ভোগ লাগবের জন্য ভোরবেলা কক্সবাজার হতে চট্টগ্রাম অভিমুখী এবং সন্ধ্যায় চট্টগ্রাম হতে কক্সবাজার অভিমুখী একজোটা ট্রেন পরিচালনা করার জন্য বিনোদীভাবে অনুরোধ জানিয়েছে আমরা এটা সদয় অবগতির জন্য ব্যবস্থা করার জন্য সচিব রেল মন্ত্রণালয় মহাপরিচালক বাংলাদেশ রেলওয়ে ঢাকা মহাব্যবস্থাপক বাংলাদেশ রেলওয়ে চট্টগ্রাম চিআরপি এবং উপদেষ্টা বরাবর আমরা এই চিঠিগুলো দিয়েছি এরপরে যে চিঠি দিয়েছি তাল ছাড়া রোপণের জন্য আমরা এটা একটু করছি দু হাজারে রেলপথ পরিবেশ বান্ধব তালের ছাড়া রোপণ করার অনুমতি প্রদান প্রসঙ্গে জনাব আপনি নিচ্ছ অবগত আছেন চট্টগ্রাম দুহাজারি কক্সবাজার রেলওয়ে যাত্রী পরিষদ একটি প্রাচীনতম সংগঠন এই সংগঠন রেলের উন্নয়ন যাত্রী সেবার মানবৃদ্ধি রেলের আয় বৃদ্ধির ব্যাপারে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বর্তমানে চট্টগ্রাম কক্সবাজার লাইনের ট্রেন চালু হয়েছে জুন হাজার চব্বিশ খ্রিস্টাব্দে কক্সবাজার নতুন রেলপথের মেয়াদ শেষ হয় যার ফলে নতুন রেলপথে ভারসাম্য রক্ষা যাত্রী সাধারণের পরিবেশ সম্মত ও স্বাস্থ্যসম্মত ভ্রমণের লক্ষ্যে অর্থ সংগঠনের প্রায় সাড়ে পাঁচ হাজার তালে ছাড়া রোপণ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে বর্তমান সময়ে বজ্রপাতের প্রকুপ বৃদ্ধি পাওয়ায় বজ্রপাত বজ্রপাতের হাত থেকে রক্ষা করতে এবং তালের পাগলপুরু কার্বন থাকায় বজ্রপাতের ইলেকট্রন কণা শোষণ করতে সহায়ক ভূমিকা পালন করে তাই প্রতি স্টেশনে দুই কিলোমিটার বাদ দিয়ে দোহাদারি থেকে রাম স্টেশন পর্যন্ত পনেরো ফুট অন্তর অন্তর রেললাইনের পূর্ববাসে এবং রামো থেকে বাকখালী নদীর পর রেললাইনের পশ্চিম পাশে কক্সবাজার স্টেশনের দুই কিলোমিটার পার দিয়ে দশ কিলোমিটার তালের ছাড়া রোপণ করতে চাই এই ব্যাপারে অনুমতি প্রদানের জন্য আপনার কাছে মসজিদ হয় আমরা মূলত তাল গাছ রোপণ করে দক্ষিণ চট্টগ্রামের যে বজ্রপাত প্রতিরোধে একটা স্টেপ বলে মনে করি আমরা এরা যাচ্ছি করলাম পরিষদের পক্ষে সারা পাঁচ হাজার ছালের তাল গাছ রোপণ করতে পারলে আমরা মনে হয় কিছুটা দক্ষিণ চট্টগ্রামবাসী তথা বক্সবাজা কর্যগ যাত্রীদের কল্যাণ হন এবং অনুলিপি দিয়েছি আমরা এটা মহাপরিচালক বাংলাদেশ রেলওয়ে রেলভবন ঢাকা অতিরিক্ত মহাপরিচালক বাংলাদেশ রেলওয়ে রেলভবন ঢাকা অতিরিক্ত মহাপরিচালক অপারেশন বাংলাদেশ রেলওয়ে ঢাকা প্রধান প্রকৌশলী পূর্ব সি চট্টগ্রাম প্রধান পরিবহন কর্মকর্তা পূর্ব সি চট্টগ্রাম প্রধান বাণিজ্যিক কর্মকর্তা চট্টগ্রাম প্রধান সম্পত্তি কর্মকর্তা সিআরবি চট্টগ্রাম বিভাগীয় রেলের মহাব্যবস্থাপক চট্টগ্রাম পরিচালক পরিবেশ অধিদপ্তর চট্টগ্রাম বিভাগীয় বন কর্মকর্তা কার্যালয় চট্টগ্রাম এবং এটা এটা আসলে এখন আমি এটা পাঠ করেছি আমাদের যাত্রী কল্যাণের আরেকজন লিডার আমাদের সামনে আছে ওইসহ ছিল এবং এই কাজগুলো করতে আমরা ঢাকায় যারা এসেছি তাদের মধ্যে আমাদের যাত্রী কল্যাণের সাধারণ সম্পাদক আবু সাহেব তালুকদার ফুকন এবং আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আর আমাদের সাথে ছিল সদস্য মোহাম্মদ নিয়াকত আলী আরিফ খান আলমগীর আলম যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর আলম সহ আমাদের চট্টগ্রামের আরও অনেকে ছিল সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি চট্টগ্রাম র্যাম ও যাত্রী কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমরা গতকাল উপদেষ্টা সচিব মহাপরিচালক সহ উচ্চ উচ্চপাধ্যক্ষ কর্মকর্তাদের স্মারক লিখি দিয়েছি আমাদের আশা করি ওনারা এটা ব্যবস্থা নেবেন দক্ষিণ চট্টগ্রাম চট্টগ্রাম থেকে কক্সবাজার যাতায়াতের সাধারণ মানুষের যে দুর্ভোগ ছিল সেটা লাঘব হবে আমরা এই পর্যায়ে এগুলো দিয়েছি আমরা প্রয়োজনেও আরও বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করব সেই প্রত্যাশা রাখছি যাত্রী কল্যাণ পরিষদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ নিতে পারা